নমস্কার, চাকরি সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব RRB recruitment board, অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড একটা নোটিশ পাবলিশ করেছে। সেটা হচ্ছে এনটিপিসি, আরআরবি এনটিপিসির জন্য একটা নোটিশ পাবলিশ করেছে। অ্যাকচুয়ালি দুটো, সেটা হচ্ছে একটা আন্ডার গ্র্যাজুয়েট পোস্ট এনটিপিসির, আরও একটা হচ্ছে গ্র্যাজুয়েট পোস্ট। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব গ্র্যাজুয়েট পোস্ট নিয়ে, যে কী কী ফ্যাসিলিটি আছে বা কী কী স্যালারি স্ট্রাকচার বা কত পোস্ট আছে, সম্পূর্ণ ব্যাপারে আপনাদের সঙ্গে আলোচনা করব। যদিও এটা পেপারে রিলিজ হয়েছে এবং এর আবেদন প্রক্রিয়া শুরু হবে অনলাইনে আগামী 28 তারিখ থেকে। তো দেখে নিন একবারে সে নোটিফিকেশানটা কি আছে না আছে আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে দেখাই যে দেখুন, এটা একটা পেপার কাট, কর্মসন্ধানের পেপার কাট। এই পেপার কাটে কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে সম্পূর্ণভাবে Government of India, Ministry of Railway. এখানে দুটো রিক্রুটমেন্ট প্রসেসের কথা উল্লেখ করেছে, একটা আন্ডার গ্র্যাজুয়েট এনটিপিসি আর একটা হচ্ছে গ্র্যাজুয়েট এনটিপিসি। তো এই নোটিশটা সম্পূর্ণ বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করছি। দেখতেই পাচ্ছেন যে railway recruitment board under graduate 5800 পদের জন্য রিক্রুটমেন্ট নোটিশ জারি হয়েছে। আর এই নোটিশটা কয়েকদিন আগে জারি হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে এবং সেটা কর্মসন্ধান পেপারেও দেওয়া হয়েছিল। আর যে সম্পূর্ণ নোটিফিকেশান যেটা সংক্ষিপ্ত বিবরণ আছে সেটা হচ্ছে দেখে নিন। নিয়োগকারী সংস্থা হচ্ছে RRB NTPC, আর পদের নাম হচ্ছে NTPC Graduate. টোটাল পোস্ট হচ্ছে 5800, আর স্যালারি স্কেল হচ্ছে আপনার লেভেল 4 থেকে লেভেল 6। আবেদন প্রক্রিয়া শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। যদিও এখনও কিন্তু আরআরবি যে রিক্রুটমেন্ট বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু এখনও অ্যাডভার্টাইজমেন্টটা রিলিজ করেনি, এটা একটা পেপার কাটই ছিল। তো যদিও এখনও রিলিজ করেনি, আশা করছি খুব শীঘ্রই রিলিজ করে দেওয়া হবে। 28 তারিখ যেহেতু আবেদনটা শুরু হচ্ছে, তার আগেই রিলিজ করে দেওয়া হবে। যে পদগুলো রয়েছে সেটা দেখে নিন। স্টেশন মাস্টার আছে, গুডস ট্রেন ম্যানেজার আছে, ট্রাফিক সহকারী আছে, সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট আছে, জুনিয়র অ্যাকাউন্ট্যান্ট সহ টাইপিস্ট আছে। এইগুলো হচ্ছে পোস্ট। আর শিক্ষাগত যোগ্যতা কী আছে সেটা হচ্ছে, যেহেতু গ্র্যাজুয়েট পোস্ট দেখতেই পাচ্ছেন, গ্র্যাজুয়েট অবশ্যই পাস করে থাকতে হবে। আর সেক্ষেত্রে কিন্তু আর এক্সট্রা কোনো কোয়ালিফিকেশান কিন্তু চাইনি। সম্পূর্ণ ডকুমেন্ট ভেরিফিকেশানের সময় অরিজিনাল মার্কশিট কিন্তু আপনাদের কিন্তু শো করতে হবে এবং সার্টিফিকেট। যারা এখনও গ্র্যাজুয়েশন সার্টিফিকেট তোলেননি অবশ্যই কিন্তু না তো তুলে অবশ্যই অ্যাপ্লিকেশনটা করুন। আর এখানে বয়স সীমা কি আছে, 18 থেকে 33 বছর। সরকারি রুলস অনুসারে যেটা ছাড় থাকে 5 বছর, 3 বছর এবং 10 বছর রিজার্ভ ক্যাটাগরির জন্য, সেটা কিন্তু এখানে অবশ্যই থাকবে। আর 1 জানুয়ারি 2026 পর্যন্ত কিন্তু এই বয়সটা ধরা হবে। আর এখন থেকে কিন্তু নয়, আজকের দিন থেকে কিন্তু নয়, 1 জানুয়ারি 2026।
এই ডেট থেকে কিন্তু 18 বছর এবং 33 বছর ধরা হবে। তারপর হচ্ছে দেখে নিন যে স্টেশন মাস্টার যেটা মূল মাইনে সেটা এখানে দিয়ে দিয়েছে। তারপর গুডস ট্রেড ম্যানেজার সেটারও মাইনে এখানে দেওয়া আছে। সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট সেটারও মূল মাইনে এখানে দেওয়া আছে। তো এগুলো আপনারা নোটিফিকেশানে দেখে নিতে পারবেন। আমি নোটিফিকেশানটি ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। আবেদন প্রক্রিয়া হচ্ছে সম্পূর্ণ অনলাইন, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থীদের প্রথমে তাদের নির্বাচিত আরআরবি জোনের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। অর্থাৎ আপনাদের যে ডিস্ট্রিক্ট পড়ছে সেই ডিস্ট্রিক্টে যদি আরআরবি জোন থাকে সেক্ষেত্রে সেই জোনে আপনাদের যেতে হবে। এই নোটিফিকেশান নাম্বার আপনাদের ফলো করতে হবে, সেন্ট্রাল 06/2025, এই নাম্বারের উপর ক্লিক করতে হবে। তারপর নতুন নিবন্ধন করে ব্যক্তিগত তথ্য, শিক্ষাগত যোগ্যতা, যোগাযোগের বিবরণ এগুলো কিন্তু আপনাদের দিতে হবে। অর্থাৎ প্রত্যেকটা আরআরবির জন্যই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে। মালদা RRB, Siliguri RRB, Kolkata RRB, সবার ক্ষেত্রে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে। সেই ওয়েবসাইটে ভিজিট করবেন, ভিজিট করে আপনারা দেখবেন আপনারা যে আরআরবির আন্ডারে করতে চাইছেন অ্যাকচুয়ালি সেই আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করুন। সেক্ষেত্রে গিয়ে দেখুন, এই নোটিফিকেশান নাম্বার দিয়ে ফলো করুন, কোথাও এই নোটিফিকেশান নাম্বার দিয়ে কিছু আছে কি না, সেখানে কিন্তু আপনারা কিন্তু অনলাইন আবেদনের লিঙ্কটি পেয়ে যাবেন। যদিও আমি আবার রিপিট করছি, এখনও কিন্তু সেটা শো করছে না, হয়তো নোটিফিকেশানটা দেখতে পারেন আপনারা, কিন্তু অনলাইন আবেদন শুরু হচ্ছে আগামী 28 তারিখ থেকে। আবেদন ফি কী আছে? আবেদন ফি হচ্ছে জেনারেল ক্যান্ডিডেট, ওবিসি ক্যান্ডিডেট এবং ইডাব্লিউএসদের জন্য 500 টাকা। আর পরীক্ষায় যদি আপনারা অ্যাটেন্ড করেন, পরীক্ষা যদি আপনারা বসেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের 400 টাকা ফেরত দেওয়া হবে, যেটা প্রত্যেকবারই হয় আরআরবির ক্ষেত্রে, এখানে কিন্তু স্যার অন্যথায় কিছু নয়। এসসি এসটি, মহিলা, সংখ্যালঘু, বাকিদের জন্য পিডাব্লিউবিডি, এদের জন্য কিন্তু 250 টাকা পরীক্ষার ফিস দিতে হবে জরুর, কিন্তু আপনারা যদি পরীক্ষায় বসেন সেক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো চার্জ থাকলো না, অর্থাৎ সম্পূর্ণ টাকায় কিন্তু আপনাদের যে ব্যাংক থেকে আপনারা ফিসটা কাটাবেন সেই ব্যাংকে কিন্তু রিফান্ড করে দেওয়া হবে। অতএব চেষ্টা করবেন আপনাদের নিজস্ব এটিএম কার্ড দিয়ে বা ভীম ইউপিআই অ্যাপ দিয়ে সে পেমেন্ট ফিসটা কাটানোর জন্য, যেন অন্য কোথাও যদি অ্যাপ্লাই করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনাদের সেই যে ধরুন অনলাইন ক্যাফেতে যাচ্ছেন, সেখানে গিয়ে আবেদনটা করছেন, হয়তো তাদের এটিএম কার্ড দিয়ে বা তাদের পেমেন্ট গেটের মাধ্যম দিয়ে সে পেমেন্টটা করছেন, সেক্ষেত্রে কিন্তু পরীক্ষা দেওয়ার পরে সেই পেমেন্টটা তাদের কাছেই আসবে। তো এই জিনিসগুলো খেয়াল করবেন। আরআরবির ক্ষেত্রে এই নিয়মগুলো রয়েছে, যে পেমেন্ট গেটওয়ে দিয়ে পেমেন্টটা কাটা হয় সেই পেমেন্ট গেটওয়ের মাধ্যমে কিন্তু রিটার্নটা চলে আসে।
পেমেন্ট পদ্ধতি হচ্ছে অনলাইন, সম্পূর্ণ আপনার net banking, credit, debit card, UPI এগুলোর মাধ্যম দিয়ে পেমেন্ট করতে পারেন। নির্বাচন প্রক্রিয়া কি আছে? প্রথম পর্যায়ে হচ্ছে CBT 1, টায়ার 1 হবে কম্পিউটার ভিত্তিক, আর টায়ার 2 আছে সেটাও কম্পিউটার ভিত্তিক। আর স্টেশন মাস্টার এবং ট্রাফিক সহকারীর জন্য CBAT অর্থাৎ টাইপিং টেস্ট কিন্তু এখানে রয়েছে, অন্যান্য পদের জন্য টাইপিং পরীক্ষা রয়েছে। তারপর হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশান DV, আর সবশেষে হচ্ছে মেডিকেল পরীক্ষা। তো আপনারা জানেন সবাই যে রেল RRB-র ক্ষেত্রে বা রেলওয়ে রিক্রুটমেন্টের বোর্ডের ক্ষেত্রে পার্সোনাল ইন্টারভিউ বা ইন্টারভিউ নেওয়া হয় না, শুধুমাত্র এই CBT এবং CBT 1, CBT 2 এর মাধ্যম দিয়ে কিন্তু এবং ডকুমেন্ট ভেরিফিকেশান মেডিকেলের মাধ্যম দিয়ে কিন্তু পুরো রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করা হয়। গুরুত্বপূর্ণ তারিখ কি আছে সেটা দেখে নিন। আমার একটু বলতে ভুল হয়েছে, 21শে অক্টোবর থেকে শুরু হচ্ছে, অর্থাৎ আগামী 21শে অক্টোবর এই মাসেরই শুরু হচ্ছে 21শে অক্টোবর থেকে, এবং সেটা শেষ হবে কিন্তু 20 নভেম্বর 2025 রাত 12টার আগে পর্যন্ত। আর আবেদন ফি জমা দেওয়ার তারিখও কিন্তু 20 নভেম্বর বা রাত 12টার আগে পর্যন্ত। সংশোধনের টাইম বা সংশোধনের উইন্ডো কবে খোলা হবে সেটা পরে জানানো হবে। পরীক্ষার সময়সূচিও কিন্তু সেটা পরে জানিয়ে দেওয়া হবে। আর এখানে অফিসিয়াল সোর্স কি আছে এখানে দেখতেই পাচ্ছেন, আমি এই যেটা দুটো লিঙ্ক দিয়ে রেখেছি, এই লিঙ্কে ক্লিক করলে পরে আপনাদের কিন্তু নোটিফিকেশানটা আপনারা দেখতে পাবেন। একটাতে অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে, আর একটাতে কিন্তু আপনাদের অফিসিয়াল যে পেপার কার্ডটা রয়েছে সেই পেপার কার্ডটা আপনারা দেখতে পাবেন। এখানে দেখে নিন, আমি কলকাতা RRB-র অফিসিয়াল ওয়েবসাইট খুলে রেখেছি। এখানে কিন্তু এখনও কিন্তু সেই নোটিফিকেশানটা এখনও পাবলিশড হয়নি, খুব শীঘ্রই হয়তো এখানে আপনারা দেখতে পাবেন। RRB কলকাতার যে অফিসিয়াল ওয়েবসাইট অবশ্যই সেখানে অ্যাভেলেবেল হয়ে যাবে। তো যাই হোক, যখন অ্যাপ্লিকেশান শুরু হবে আপনারা চেষ্টা করবেন যে আপনাদের আধার বেসড অ্যাপ্লিকেশান এটা কিন্তু হতে চলেছে, আধার অথেন্টিকেশনের মাধ্যম দিয়ে অ্যাপ্লিকেশানটি হবে। যদি আপনারা আপনাদের আধার কার্ডে বায়োমেট্রিক আপডেট যদি ওল্ড আপডেট করা থাকে, অর্থাৎ ছোটোবেলায় যে ছবিটা আছে সেই যদি ছবি থেকে থাকে, আপনারা অবশ্যই সেই ছবিটা চেঞ্জ করে নেবেন। আপনাদের ফিঙ্গারপ্রিন্ট এবং আইরিশ দুটোই কিন্তু আপডেট করে নেবেন। বারবার কিন্তু RRB-র প্রত্যেকটা নোটিফিকেশানে কিন্তু এই জিনিসটা বলা হচ্ছে যে আপনাদের আধার কার্ডে যে ছবিটা দেওয়া আছে সেই আধার কার্ডের ছবিটা আপডেট করে নেওয়ার জন্য, তা নাহলে কিন্তু সমস্যা হতে পারে। অবশ্যই যদি সেটা করে না থাকেন, আমি ভিডিও অবশ্যই পাবলিশ করে রেখেছি, সেই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অনলাইন অ্যাপয়েন্টমেন্ট করে কি করে আপনারা অ্যাপয়েন্টমেন্টের শিডিউল করে বায়োমেট্রিক আপডেট করবেন, সম্পূর্ণ প্রসিডিওর সেখানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। ভিডিও আর দীর্ঘায়িত করছি না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই হাইপ করবেন, অন্যদের কাছে যেন তাড়াতাড়ি পৌঁছে যায়। এবং চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।